আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে নবী করিম তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে, রমাদানের রোজা রাখবে বিশ্বাসের সহিত, ঈমানের সহিত এবং নেকির আশায়, যে ব্যক্তি নেকির আশা এবং বিশ্বাসের সহিত রমাদানের রোজা পালন করবে, সিয়াম পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওমান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি লাইলাতুল কদরে, অর্থাৎ শবে কদরে যে ব্যক্তি ঈমান এবং নেকির আশায় রাত জাগরণ করবে, আল্লাহ তাআলা এই ব্যক্তিরও আগের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাদিসটি অন্য বর্ণনায়ও আছে, অন্য ভাষ্যেও আছে যে মান কামা রমাদানা, মান সামা রমাদান, অন্য হাদিসে আছে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদানে রাতের বেলা নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করবে, যে ব্যক্তি তার আগের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এই হাদিস থেকে আমরা তিনটি বিষয় বুঝতে পারি এই হাদিসগুলো থেকে, যে রমাদানে আল্লাহ তাআলা আগের আমাদের জীবনের আগের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করার তিনটি পথ আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মোতাবেক। প্রথম হচ্ছে মান সামা, যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে, যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ মাফ করে দিবেন। রমাদানের রোজা ইমানের সহিত, মুমিন ইমানের সহিত এবং নেকির আশায় যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে আল্লাহ তাআলা তার আগের সকল গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর হচ্ছে ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করবে ঈমানের সহিত এবং নেকির আশা, এই ব্যক্তিরও আগের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এবং যে ব্যক্তি লাইলাতুল কদরে, শবে কদরে যে ব্যক্তি ঈমানের সহিত নেকির আশায় রাত্রি জাগরণ করবে, ইবাদত বন্দেগী করবে, এই ব্যক্তিরও আগের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো হচ্ছে আমাদের জন্য সুবর্ণ একটি সুযোগ যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পূর্বের সকল গুনাহ মাফ করার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। রমাদানের রোজা শুধুমাত্র পানাহার থেকে বা স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই শুধুমাত্র রোজা নয়, রোজার কিছু আদব আছে, যে আদবগুলো আপনি যদি আপনি যদি মেনে না চলেন তাহলে আপনার রোজার কোনো অর্থ থাকে না, এই রোজার যে সওয়াবগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে মাল্লাম ইয়াদা কাওলা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যেই ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার পর অনর্থক কাজ, অশ্লীল কথাবার্তা, অনর্থক কথাবার্তা, অহেতুক কথাবার্তা, এগুলো যে ব্যক্তি ছাড়ে নাই, ছাড়তে পারে নাই, তো এই ব্যক্তির রোজা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। তো এই ব্যক্তি যে পানাহার করে নাই সেটা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠোর ভাষায় এখানে উল্লেখ করলেন যে যে ব্যক্তি রোজা রাখার পর যে ব্যক্তি অশ্লীল কথাবার্তা ছাড়ে নাই, মিথ্যা কথা বলা ছাড়ে নাই, গীবত করা ছাড়ে নাই, পরনিন্দা করা ছাড়ে নাই, অথবা যে ব্যক্তি গালিগালাজ করা ছাড়ে নাই, হারাম কাজগুলো ছেড়ে দেয় নাই, তো এই ব্যক্তির রোজা আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই ব্যক্তি পানাহার থেকে বিরত থাকলো, এইটা আল্লাহর কোনো প্রয়োজন নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যেও আরো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আপনি পানাহার থেকে বিরত থাকলেন, এটার নাম রোজা নয়। ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। সিয়াম হলো প্রকৃত অর্থে সিয়াম হলো, রোজা হলো আপনি পানাহার থেকে বিরত থাকবেন, পাশাপাশি আপনি অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ, হারাম কাজ বা গুনার যে কাজগুলো আছে সেগুলো থেকেও আপনি বিরত থাকবেন। এই জন্য ইমাম আহ আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তার ইহইয়ার মধ্যে উল্লেখ করেছেন যে রোজা হচ্ছে তিন শ্রেণীর। রোজার শ্রেণী হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে সওমুল আম্মা, সাধারণ লোকদের রোজা। সাধারণ লোকদের রোজা কিভাবে? এটা হচ্ছে শুধুমাত্র সে এই সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকলো, স্ত্রীর সম্ভোগ থেকে বিরত থাকলো, এই তার রোজা হয়ে গেল। সে আর কোনো কিছু মানে নাই, সে আর অন্য যত নিষেধাজ্ঞা আছে আল্লাহ তাআলা সেগুলো সে মানে নাই, শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকলো আর স্ত্রীর সহবাস থেকে বিরত থাকলো, এই তার রোজা। এটা হচ্ছে সওমুল আম্মা। আরেক শ্রেণীর রোজা হচ্ছে সওমুল খাসা, বিশেষ ব্যক্তিদের রোজা। তো বিশেষ ব্যক্তিদের রোজা কেমন? এই ব্যক্তির রোজা হচ্ছে, বিশেষ ব্যক্তির রোজা হচ্ছে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সে পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকলো, পাশাপাশি সে তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে গুনার কাছ থেকে বিরত রাখে। সে তার চোখকে আহ অশ্লীল কোনো কিছু দেখা থেকে, হারাম কোনো কিছু দেখা থেকে সে বিরত রাখে। সে তার জবানকে হারাম কোনো কিছু বলা থেকে বিরত রাখে। সে তার কানকে হারাম কোনো কিছু শোনা থেকে বিরত রাখে। সে তার মস্তিষ্ককে হারাম কোনো কিছু চিন্তা করা থেকে বিরত রাখে। সে তার হাত পা সবকিছুকে হারাম কোনো কিছু করা থেকে সে বিরত রাখে। অর্থাৎ সে খাসা বিশেষ ব্যক্তিরা তার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকেও সিয়ামের মধ্যে অন্তর্ভুক্ত রাখে। সে পানাহার থেকে বিরত থাকার পাশাপাশি সে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও সে কোনো গুনাহ করে না। এটা হচ্ছে সওমুল খাসা, বিশেষ ব্যক্তিদের রোজা। আরেকটা হচ্ছে সওমু খাসাতিল খাসা, আহ বিশিষ্ট ব্যক্তিদের রোজা, বিশেষের মধ্যে বিশেষ যারা তাদের রোজা। ওই রোজার ধরনটা কেমন? ইমাম গাজালি রহমতুল্লাহ বলেছেন যে ওইটা হচ্ছে আহ এমন ব্যক্তি যারা পানাহার থেকে তো বিরত থাকেই, অঙ্গ প্রত্যঙ্গকে তারা গুনাহ থেকে বিরত রাখে, পাশাপাশি এদের অন্তরের মধ্যে, এই শ্রেণীর লোকদের অন্তরের মধ্যে কখনো আহ দুনিয়ার কোনো চিন্তা আসে না এবং সদা সর্বদা তারা আল্লাহর চিন্তার মধ্যে মগ্ন থাকে। অর্থাৎ তারা রোজা রাখে এবং সদা সর্বদা তারা আল্লাহর চিন্তার মধ্যে ডুবে থাকে, তাদের অন্তরকে তারা আল্লাহমুখী করে রাখে, দুনিয়ার বা জাগতিক কোনো চিন্তা তাদের অন্তরের মধ্যে আসে না। এটা হচ্ছে সাওমু খাসাতিল।
খাসসা। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন রোজার এই আদব, রোজার এই শিষ্টাচার আমাদেরকে মেনে চলার। আমরা রোজা রাখার পর শুধুমাত্র আমরা পানাহার থেকে বিরত থাকি, কিন্তু দেখা যায় আমাদের রোজা বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায়। ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে দুইটা কারণে রোজা বেশি, বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষের রোজা নষ্ট হয়ে যায় দুইটা কারণে। একটা হচ্ছে মিথ্যা কথা বলার কারণে, আর আরেকটা হচ্ছে গীবত করার কারণে। তো আমরা রোজা রাখি, কিন্তু দেখা যাচ্ছে আমরা বিভিন্নভাবে হারাম কাজের মধ্যে লিপ্ত থাকি। যেমন কেউ মিথ্যা কথার মধ্যে আছি, কেউ গীবতের মধ্যে আছি, কেউ গালিগালাজের মধ্যে আছি। আমরা চোখ দিয়েও আমরা আমাদের রোজার সওয়াবটা নষ্ট করে দিই। কিভাবে? এবং রোজা রাখছি আমরা ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে যে চোখ দিয়ে আমরা হারাম কোনো কিছু দেখছি, যেমন কেউ নাটক দেখছেন, সিনেমা দেখছেন, গান শুনছেন, কানে কান দিয়ে গান শুনছেন, আহ ইত্যাদি ইত্যাদি। তো আপনি যখন রোজা রাখবেন, আপনার রোজার সওয়াব যেন ঠিক মতো থাকে, সওয়াব যেন পরিপূর্ণ আপনি পান, এই জন্য আপনি আহ আপনি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে হারাম কাজ থেকে আপনি বিরত রাখবেন। এটা তাহলে আমরা যদি আমরা এটা করতে পারি, তাহলে আমরা আমাদের রোজাকে আহ পরিপূর্ণ বলতে পারবো, আমাদের রোজা পরিপূর্ণ সওয়াব আমরা অর্জন করতে পারবো।